আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন এই রাতের এই বেলায় আমি আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও আজকে ভিডিও বার্তায় আসলাম কিছু কথা বলার জন্য। আমাদের বিগত স্বৈরা শাসক শেখ হাসিনা ষোলো বছর অবৈধভাবে দেশ পরিচালনা করেছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে দেশ পরিচালনা হয়েছে, এটা অনেকেই বলে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সমাজসেবক প্রত্যেকেরই এবং সাধারণ জনগণেরও এটা বলে আসে। আমার কথা হচ্ছে এটাই, সত্য মিথ্যা কতটা এ বিষয়ে উপরওয়ালা জানে এবং স্বৈরাচার শাসক গোষ্ঠী যিনি উনি জানে, ওরাই ভালো বলতে পারবে সত্য মিথ্যা। তারপরেও আমি এ বিষয়ে সজাগ করে দিতে চাই বর্তমান সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, বর্তমান যিনিরা দেশ পরিচালনা করছেন এবং ভবিষ্যতে আগামীতে দেশ যারা পরিচালনা করবে। আমরা এই দেশ একাত্তরে স্বাধীন করেছি, একাত্তরে স্বাধীন করেছি এক সাগর রক্তের বিনিময়ে। এটা ডিসেম্বর মাস, এটা মনে রাখতে হবে। কারো তাবেদারি করার জন্য নয় রে ভাই, আমরা স্বাধীন করেছি কারো তাবেদারি করার জন্য নয়। আমরা কারো তাবেদারি করতে চাই না। অতএব আমি সজাগ করে দিতে চাই, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে, আমরা চব্বিশে জুলাই বিপ্লব যারা ঘটিয়েছি, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা, আমরা কিন্তু কোনো দেশের বা কোনো ব্যক্তির তাবেদারি করার জন্য এই দেশ স্বাধীন করি নাই। যারা একাত্তরে যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, তারা সর্বোচ্চ দশ বছর এই দুনিয়াতে থাকবে, এর বেশি তাদেরকে এই দশ বছর, সর্বোচ্চ দশ বছর পর এই সমস্ত ব্যক্তিদের আমরা আর খুঁজে পাব না। একাত্তরে যারা যুদ্ধ করেছে, স্বাধীন করেছে, যারা ওই ইতিহাস দেখেছে বাস্তবে চাক্ষুষ, ওই সমস্ত প্রবীণ ব্যক্তিদের আমরা আর পাব না। তারা এই দুনিয়া ছেড়ে, এহকাল ছেড়ে পরকালে চলে যাবে, পাড়ি জমাবে। কিন্তু যারা চব্বিশে আমরা আন্দোলন করেছি, বিপ্লব ঘটাইছি, দেশ স্বাধীন করেছি, দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছি, দেশে স্বাধীন ফিরিয়ে এনেছি আমরা, তাদের আমাদের এটা অন্তত আরও পঞ্চাশ থেকে ষাট বা আশি বছর এই জুলাই অভ্যুত্থানের কথা মনে থাকবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমাদের প্রত্যেকে সোচ্চার হওয়া উচিত, সজাগ হওয়া উচিত। আগামী দিনে যারা দেশ পরিচালনা করবে তারা যেন ভারতের তাবাদারি তাবেদারি বা পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের তাবেদারি যেন না করে। কারো তাবেদারি করার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই চব্বিশে। আমি স্পষ্টভাবে যুব সমাজের পক্ষ থেকে, আমি দেশবাসীর পক্ষ থেকে, সাধারণ জনগণের কাতারে দাঁড়িয়ে, সাধারণের জনগণের মুখের যে ভাষা, আকাঙ্ক্ষা, এটা প্রত্যেকের বুঝতে হবে। সেই জায়গা থেকে আমি বলতে চাই, আমরা কোনো দেশের তাবেদারি করতে রাজি নয়, আমরা করতে দিব না। এটা মনে রাখতে হবে প্রত্যেকের। যেটাই হোক, সত্যের পক্ষে সবাই থাকতে হবে, জনগণের পক্ষে থাকতে হবে, দেশের পক্ষে থাকতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে। এই বলে আজকের মতো আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।